বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, বদলায় কতই না দৃশ্যপট। কেবল একটা জিনিসই বদলায় না, সেটি হলো সাউথ আফ্রিকার ভাগ্য। t20 বিশ্বকাপের নবম আসরে এসে নিজেদের গায়ে লেপ্টে থাকা চোকার্স তকমাটা ঘোচানোর ইঙ্গিত শুরু থেকেই দিচ্ছিল প্রোটিয়ারা। সেটি প্রায় ঘুচিয়েও ফেলেছিল তারা। কিন্তু ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচের 17তম ওভারের প্রথম বলে হার্দিক পান্ডিয়া স্লোয়ারে হেনরিক ক্লাসেনের উইকেটের পতন আর শেষ ওভারে এসে সূর্যকুমার যাদবের দুর্দান্ত ক্যাচ মুহূর্তেই বদলে দেয় দৃশ্যপট। আর তাতেই অতীতের মতো আরও একবার হতাশাকে সঙ্গী করে মাঠ ছাড়তে হয় মিলার মার্করামদের। প্রথমবারের মতো শিরোপার স্বাদ পেতে প্রোটিয়াদের দরকার ছিল 24 বলে 26 রান। আর্শদীপ সিং আর জাসপ্রীত বুমরা একের পর এক ডট ডেলিভারিতে চাপ বাড়িয়েছেন, সঙ্গী ছিলেন হার্দিক পান্ডিয়া। শেষ ওভারে দরকার ছিল 16 রান, কিন্তু সে ওভারে এলো 8 রান। আর তাতেই ব্যর্থ হলো হেনরি ক্লাসেনের 27 বলে 54 রানের দুর্দান্ত সেই ইনিংস। 7 রানের জয় বিশ্বকাপের নতুন চ্যাম্পিয়ন হয় ভারত। যেই স্নায়ুচাপকে বৃদ্ধাঙ্গুলি প্রোটিয়ারা দেখাচ্ছিল বিশ্বকাপের শুরু থেকেই, ফাইনাল ম্যাচে এসে সেই স্নায়ুর লড়াইয়ে জয়টা হলো ভারতেরই। আর প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে নাম লিখিয়ে শিরোপার কাছাকাছি গিয়েও সেটির স্বাদ আস্বাদন করা সম্ভব হলো না সাউথ আফ্রিকার পক্ষে। অথচ এই সাউথ আফ্রিকায় বিশ্বকাপের শুরু থেকে দেখাচ্ছিল নিজেদের দুর্দান্ত রূপ, একের পর এক জয় বাগিয়ে বার্তা দিচ্ছিল ভালো কিছু করার, সঙ্গে স্নায়ুচাপ সামলে নিয়ে দিচ্ছিল নিজেদের চোকার্স তকমা ঘোচানোর বার্তাও। 1992, 1999 ও 2015-তে স্বপ্নভঙ্গের পর 2024 সালে ফাইনাল নিশ্চিতের মাধ্যমে জানান দিচ্ছিল এবারই হবে ভালো কিছু। কিন্তু শেষ পর্যন্ত কাগজ কলমে চোকার্স তকমাটা আর কাটল না তাদের। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে খেই হারিয়ে হাতছাড়া করতে হলো তাদের শিরোপা। আনুষ্ঠানিকভাবে তকমাটা না কাটলেও সাউথ আফ্রিকা বাস্তবিক পক্ষে কিছুটা হলেও মুছে দিয়েছে তাদের কালিমার ছাপ। বিশ্বকাপের প্রতি ম্যাচে তারা দেখিয়েছে তাদের স্নায়ুর জোর। তবে হয়তো দৃশ্যপট এমনটা নাও হতে পারত যদি হার্দিক পান্ডিয়া 17তম ওভারে ক্লাসেনকে না ফেরাতেন, অথবা ডেভিড মিলারের নিশ্চিত ছক্কাটি সূর্যকুমার যাদব ক্যাচে পরিণত না করতেন, তবে হয়তো দৃশ্যপটে কিছুটা পরিবর্তন আসলেও আসতে পারত। কুলদীপ যাদবের 14তম ওভারে শেষ দুই বলে 4 ও ছক্কা মেরেছিলেন ডেভিড মিলার। পরের ওভারে হেনরি ক্লাসেনের ঝড়ে আকসার প্যাটেলের ওভার থেকে এলো 24 রান। দুই ওভার থেকে সাউথ আফ্রিকা এনেছে 38 রান। ঝড়তোলা ক্লাসেনের সঙ্গী মিলার। সাউথ আফ্রিকাও তাই প্রথমবার চ্যাম্পিয়ন হওয়া থেকে হাতছোঁয়া দূরত্বে। শিরোপা জিততে শেষ 5 ওভারে 30 রান করতে পারলেই হতো প্রোটিয়াদের। শেষ পর্যন্ত সেই সমীকরণ মেলানো সম্ভব হয়নি সাউথ আফ্রিকার পক্ষে। আরও একবার তীরে এসে তরি ডোবে তাদের। নাহিয়ান আরিফিন, অনফিল্ড।